তো হ্যালো ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানতে যাচ্ছেন যে কিভাবে শর্ট ভিডিও ভিউজ বাড়াবেন, তো শর্ট ভিডিও ভাইরাল করতে চান, খুবই সহজ। আপনারা চাইলেই কিছু টেকনিক দ্বারা আপনাদের ভিডিও শর্ট ভিডিও ভাইরাল করতে পারেন। আর বর্তমানে কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করে অনেকজনে অনেক ইনকাম করছে, তো আপনারা চাইলেও ইনকাম করতে পারেন। তো আমি আপনাদের বলে দিচ্ছি সহজ কিছু পদ্ধতি। তো দুইটা টিপস আছে, দুইটা টিপস মতন চললে ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো প্রথমেতে আপনাদের কি করতে হবে, আপনাদের একটা ষাট সেকেন্ডের ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো ষাট সেকেন্ডের ভিডিও সিলেক্ট করার পরে আপনাদের এই ভিডিওটা ইউটিউবে নিয়ে যেতে হবে। ভালো কোয়ালিটির ভিডিও নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, যাতে ভিডিওটা ভিউজ হয় বেশি। তো ভালো কোয়ালিটি যত ভালো হবে ভিডিও, তত তার ভিউজ হবে। তো আপনাদের কি করতে হবে, এখন ইউটিউবে নিয়ে যাওয়ার পরে আপনারা শর্টে ছাড়বেন না, ভিডিওটা যেটা শর্টে ভিডিও ছাড়বেন না, না ছেড়ে আপনারা এই ভিডিওটাকে ইউটিউবে ছাড়ার চিন্তা ভাবনা, ডাইরেক্ট ভিডিওতে ছাড়ার চিন্তা ভাবনা করবেন। তো ডাইরেক্ট ভিডিওতে ছাড়লে কি হবে, তো ডাইরেক্ট ভিডিওতে ছাড়লে আপনাদের ভিডিওটা অনেক ইউটিউবাররা আপনাদেরকে বলে না যে ডাইরেক্ট ভিডিওতে ছাড়লে কি হয়। আপনার ডাইরেক্ট ভিডিওতে ছাড়লে খুবই সুবিধা আছে, আপনাদের সুবিধাটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে বলতে চাই, আপনারা ভিডিওটা ছাড়বেন, ষাট সেকেন্ডের ভিডিও ছাড়ার পরে আপনারা এই ভিডিওটাকে ক্যাপশন দেবেন না, ভিডিওতে কোনো ক্যাপশন লাগাবেন না। তো ক্যাপশন না লাগাইয়া আপনার এই ভিডিওটাকে ডাইরেক্টলি ছেড়ে দেবেন, ডাইরেক্টলি ছেড়ে দেবেন। আর ছাড়ার আগে ফ্রেন্ডদের, আপনাদের সাবস্ক্রাইবার আছে, এই সাবস্ক্রাইবার দেবেন, আপনি পাবলিসিটি দেবেন না এটাকে, এটাকে পাবলিসিটি না দিয়ে আপনারা এটাকে আপনাদের ফ্রেন্ডদের মানে এক্সাক্টলি সাবস্ক্রাইবার যারা তাদেরকে ছেড়ে দেবেন। তো ছাড়ার পরে আপনাদের কি হবে, আপনার ভিডিও যা চলে যাবে। যাওয়ার পরে আপনার কিছুক্ষণ পরে দুই থেকে তিন মিনিট পরে আপনাকে এই ভিডিওটাকে আবার যেতে হবে, ভিডিওটাকে এখন যেতে হবে শর্ট, ইউটিউব শর্টে যেতে হবে। তো ইউটিউব শর্টে যাওয়ার সময় আপনাদের ওই ভিডিওটা সিলেক্ট করে নেব। তো আমরা ইউটিউব শর্টে যাওয়ার পরে ওই ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এই ভিডিওটাকে আবার লিখিত আবার পূর্বতা করব। তো আমরা এই ভিডিওটাকে আবার করার জন্য আমাদের এবার কাজ হলো ক্যাপশন বসানো। তো আমরা এখন কি করব, ক্যাপশন বসাবো। ক্যাপশন বসানোর জন্য কি হবে, তো আপনি যে ভিডিওটা করতেছেন সেই ভিডিওর উপর কিছু ভিত্তিহীনভাবে আপনি ভিডিওটা ছাড়বেন, ভালো ভালো দেখে। আপনি মূল উদ্দেশ্যটা কি ইউটিউবে ভিডিও ছাড়ার, সেই উদ্দেশ্যটা ছাড়বেন, ঠিক আছে। তো আপনারা ক্যাপশন বসাবেন, ক্যাপশন বসানোর পরে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আপনার ভিডিওতে হ্যাশট্যাগ বসাবেন, হ্যাশট্যাগ পরিমাণ মতন বসাবেন, হ্যাশট্যাগ বেশিও বসাবেন না, কম বসাবেন না। তো বেশি বসালে ইউটিউবার সিলেক্ট করতে পারে না, আর কম বসালে আপনাদের আউট হয় না। তো আমি আপনাদের ভাইরাল কিছু হ্যাশট্যাগ বলে দেবো, যাতে আপনারা ভিডিওটা ছাড়লে হ্যাশট্যাগুলো কাজে লাগবে।
তার আগে আপনাদেরকে হ্যাশট্যাগ, আমি কিছু হ্যাশট্যাগ বলে দিতেছি, তার আগে আপনাদেরকে আরও কিছু বলে দিতে চাই। আপনারা ভিডিওটা ছাড়ার পরে, হ্যাঁ হ্যাশট্যাগ ছাড়ার লাগানোর পরে আপনারা এখন পাবলিক করবেন। এই ভিডিওটাকে এখন কী করবেন, পাবলিক করবেন। তো ভিডিওটাকে পাবলিক করার পরে আপনাদের এই ভিডিওটার টাইম, আপনি টাইম কয় মিনিটের জন্য, কয় ঘন্টার জন্য ভিডিও ছাড়তে চাচ্ছেন এটাকে বসায় দেবেন। তো আপনাদের কয় মিনিটের জন্য ভিডিও ছাড়বেন সেটাও বসায় দেবেন। তো আমাদের ক্যাপশন বসানো শেষ। এখন আপনাদের শর্ট শর্ট ভিডিও যে আমি বলছিলাম ক্যাপশনটা বলবো, এই যে সে হ্যাশট্যাগটা বলবো, সেই হ্যাশট্যাগটা প্রথম হ্যাশট্যাগ আপনার বলবেন ভাইরাল। ভাইরাল হ্যাশট্যাগ বলে অনেক ভালো হয়। তো আমি আমার এই ভিডিওতে ছাড়ি ভাইরাল হ্যাশট্যাগ, আপনারাও ছাড়বেন ভাইরাল হ্যাশট্যাগ। তো ভাইরাল হ্যাশট্যাগ ছাড়ার পরে আপনাদের এই ভিডিওটাকে আরেকটা ছাড়বেন, শর্ট, শর্টও ছাড়বেন, ভাইরাল ছাড়বেন, শর্ট ছাড়বেন, ইউটিউব শর্টস ছাড়বেন। তো আপনাদের এই ভিডিওগুলো ছাড়ার সময় খেয়াল রাখতে হবে যে ভিডিওগুলো যে ছাড়তেছেন ভিডিওগুলোর কোয়ালিটি কেমন আছে। যত ভালো কোয়ালিটি হবে ততটাই উন্নতি হবে। আপনার পাঁচ মিনিট শর্ট মিনিট বেশি লাগবে অসুবিধা নেই, কিন্তু কোয়ালিটিটা যেন ভালো হয়। যত ভালো কোয়ালিটি করতে পারেন ততটাই ততটাই ভিউ বেশি হবে। তো আমি এটা ছেড়ে দিলাম। তো আমরা এটাকে ছাড়বো। এটাকে ছাড়ার পরে ঘন্টা ছাড়ার পরে এটাকে একটা ফটো সিলেক্ট করে নিন। বাস।